নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দু থেকে আড়াই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব এর মধ্যে হাফ চামচ মতো বেকিং সোডা। আজকে একটা টিফিনের রেসিপি তৈরি করছি, চায়ের সাথে স্ন্যাক্স। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চায়ের সাথে স্ন্যাক্সই বলা যেতে পারে এটাকে। এটা আমরা তৈরি করে নিচ্ছি এবং পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জোয়ান, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার দিয়ে দিব একটুখানি চিলি ফ্লেক্স। এটা আপনার চিলি ফ্লেক্সটা বাড়িতেও বানিয়ে নিতে পারেন, আবার মার্কেটেও এটা কিনতে পাওয়া যায়। এবার প্রথমে এগুলোকে ভালো করে মিক্সড করে নিব ময়দার সাথে। তো এই যে স্ন্যাক্সটা বানাচ্ছি সেটা চায়ের সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। অনেক সময় আমরা মার্কেট থেকেও কিনে আনি, সেটাই আজকে আমরা বাড়িতে বানাচ্ছি। সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে পুরো ময়দাটাকে খুব ভালো করে আমি ময়মটা দিয়ে নেব। দেখুন, ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নিচ্ছি। যখন হাতের মুঠোর মধ্যে পুরো ময়দার সেটা চলে আসবে তখন বুঝবেন যে হ্যাঁ, তেলের ময়মটা ভালো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল মিক্সড করে এটাকে মেখে নিতে হবে, ঠিক যেভাবে আমরা লুচির জন্য ময়দা মেখে থাকি সেইভাবেই। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে সাথে বৌদির হোম কিচেনের শর্ট ভিডিও দেখতেও কিন্তু ভুলবেন না। তো দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। এবার আমি কালারের জন্য সামান্য একটুখানি হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ফুড কালার থাকে আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন। আর যদি ফুড কালার বাড়িতে না থাকে এইভাবে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। দেখুন, আমার ময়দাটা পুরো মাখা হয়ে গেছে। আজকে যেটা আমরা তৈরি করছি স্ন্যাক্স সেটা হচ্ছে খাস্তা নিমকি। মার্কেট থেকেও আপনারা কিনে এনে খান, এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এবার সামান্য হাতে একটু তেল নিয়ে পুরো ময়দাটাতে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এই দেখুন, আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। এবারে খাস্তা নিমকির জন্য একটা ব্যাটার তৈরি করব। কিছুই না, নর্মাল। আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, তিন চামচ চার চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি ঘি। এই দেখুন, আমি ঘি দিয়ে দিলাম দু চামচের মতো। এবার ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা যখন মিক্স করবেন নিজেরাই দেখতে পাবেন এর মধ্যে তেল জলের কোনো প্রয়োজন নেই। ঘিটা আস্তে আস্তে গলে গলে পুরো ময়দার সাথে মিশিয়ে এভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো চলুন এবার নিমকিগুলো বলে নেওয়া যাক। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম ময়দা, এবং খুব সফট হয়ে গেছে ময়দাটা। এবার আমি ছোটো ছোটো করে লিচি কেটে নেব। এই দেখুন, আমি কিন্তু ছোটো ছোটো করে লিচিগুলো কেটে নিচ্ছি। আমার এগুলো তৈরি হয়ে গেল। এবার চলুন এগুলোকে আমি রেডি করে নিই। গোল করে প্রথমে একটু এটাকে বেলে নিতে হবে। বেলেন চাকির মধ্যে দিয়ে সামান্য ময়দা দিয়ে একটু বেলে নিব এটাকে। ঠিক যেমন মিডিয়াম সাইজের লুচির যেরকম সাইজ হয় প্রথমে সেইভাবে একটু বলে নিতে হবে। এই খাস্তা নিমকিটা খেতে কিন্তু দারুণ লাগে চায়ের সাথে। বাড়িতে কোনো গেস্ট এলেও আপনারা সুন্দর দিতে পারবেন এবং বানিয়ে বেশ অনেকদিন স্টোর করেও রাখা যায়। এভাবে বলে নেওয়ার পর আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম ময়দা দিয়ে আর ঘি দিয়ে, সেটা এর মধ্যে লাগিয়ে দিতে হবে পুরোটার মধ্যে। এই দেখুন, ব্যাটারটা আমি পুরো লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে একটা ফোল্ড করে দিতে হবে। ব্যাস, এইভাবে নিমকি শেপ করে নিয়ে আর একটু এটাকে বড় করে নিব, তাইলেই তৈরি হয়ে যাবে আমার খাস্তা নিমকির এই শেপগুলো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে মাঝখানগুলো সামান্য একটু একটু ফুটো ফুটো করে দেব।
দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। দুটো দিকেই আমি এভাবে ফুটো করে দিব কাঁটা চামচ দিয়ে। আমি আরও একটা করে নিচ্ছি। এভাবে গোল করে বলে নিয়ে ব্যাটারটা দিয়ে ভালো করে সব দিকে লাগিয়ে নিতে হবে পুরো। দেখুন আমি চামচের সাহায্যে পুরোটা কিন্তু লাগিয়ে নিলাম। এবার নিমকি শেপ করে বলে নিতে হবে। চাইলে আপনারা এই জায়গাতেও একটু লাগিয়ে নিতে পারেন ব্যাটারটা। এইভাবে ফোল্ড করে নিয়ে এটাকে বলে নিতে হবে। আর একটুখানি বড় করে নেব, বেশ সুন্দর হবে দেখতে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে এর মধ্যে ফুটো করে দেব। দুটো দিকে সেমভাবে কাঁটা চামচ দিয়ে ফুটোটা করে দিতে হবে। তো দেখুন আমার খাস্তা নিমকি শেপ পুরো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিয়ে গরম গরম খাওয়ার পালা। খুব মুচমুচে হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। তো চলুন আমরা এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব ভালো গরম হলে তখন গ্যাসের স্টিমটা মিডিয়াম করে দিয়ে খাস্তা নিমকিগুলোকে ভেজে নিতে হবে গরম তেলে। বেশ মুচমুচে হয় কিন্তু এগুলো, একবার এই প্রসেসে বানিয়ে দেখবেন বাড়িতে আপনারা। এক পিঠ উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই একটা দিক লাল হতে দিন প্রথমে, তারপর উল্টে দিন।
এইভাবে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে এই খাস্তা নিমকি। তো আমার এই নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিব। গ্যাসের স্টিমটা এই জন্যই মিডিয়াম রাখতে বলেছি যাতে নিমকির ভিতরটাও পুরো ভাজা হয়। হাই স্টিম থাকলে তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তার জন্যই গ্যাসের স্টিমটা তেল গরম করার পর তেল গরম করার পর ভালো করে গ্যাসের স্টিমটা কমিয়ে নিয়ে নিমকিগুলোকে এক এক করে আমি ভেজে নেব। এই দেখুন, এক এক করে আমার সব নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। গ্যাসের স্টিমটা আমি আবারও বলছি মিডিয়ামে রেখে নিমকিগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন ভিতরটাও সুন্দর ভাজা হবে, তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই নিমকিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নেব। তো অবশ্যই বন্ধুরা আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এইভাবে এক এক করে সব নিমকিগুলোকেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার খাস্তা নিমকি একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং খুব মুচমুচে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যখন বাড়িতে নিজেরা বানাবেন নিজেরাও দেখতে পাবেন, দারুণ মুচমুচে। তো বন্ধুরা আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।